গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে রবিবার এগারো তারিখ, আর সকাল এখন আটটা বাজে। আর এখন সকালে চাটা খেয়ে নিচ্ছি। যে কফি মগটা দিয়েছিল ওই মগেই চা খাচ্ছি, আজ কয়েকদিন খাচ্ছি, দেখি আর নাও খেতে পারি। আর এই যে টোস্ট দিয়ে চা খেয়ে নিচ্ছি, চা খাওয়া হয়ে গেলে ঘরের কাজকর্ম শুরু করব। সকালবেলা আমি একাই চা খাই, আমার সাথে সেভাবে কেউ চা খায় না, আর বাচ্চাদের তো চা দিই না। আর ওরা সবাই পড়তে বসেছে, যেহেতু গরমের ছুটি সেজন্য স্কুলের স্কুল নেই, কিন্তু পড়া রয়েছে, বাড়িতে পড়তেই হবে। স্কুলে অনেক এইচ ডাব্লিউ দিয়েছে, ওইগুলোই করছে। আর টিউশন পড়াও রয়েছে, স্কুল ছুটি বলে টিউশন পড়া তো বন্ধ নেই, টিউশন পড়াগুলোও রয়েছে। আর ওরা সেভাবেই পড়াশোনা করছে। আর আমি চাটা খাওয়ার পরে আমার শ্বশুরমশাই এখন বাজারে গেছেন, আর আমি এই ফাঁকে কাজ টাজ গুছিয়ে নিই। সব দিনই এরকমই রুটিন করেই কাজ করা হয়। আমার শ্বশুরমশাই সকালবেলা বাজারে যান যখন, আমি তখন রান্নাবান্না সেরে নিয়ে সকালের টিফিন রান্নাটা সেরে নিয়ে তারপরে আমি ঘরটর ঝাড়ু দিয়ে মুছে নিই। ঘরটর সবাই ফাঁকাও থাকে সেই সময়টা। আমার হাজব্যান্ড সকালেই বেরিয়ে গেছেন, সামনের ঘরগুলো মোছা হয়েছিল সকালে একবার, সামনের ঘর মোছা ঝাড়ু দেওয়া আমার শাশুড়ি মা সকালে করেছিলেন। আর আমি বেলা হলে এটা টিফিন টিফিন রেডি করে নিয়ে তারপরে ঘর ঝাড়ু দেওয়া মোছা সব ঘরগুলো আবারও মুছে নিই। আর এই যে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর এখন মুছে নিচ্ছি। মুছে টুছে নেওয়ার পরে আমি যা বাজার আসবে সেইগুলো এখনও বাজারে এসে পৌঁছায়নি, বাজার দেখি কি আসে, সেই বাজার বুঝে আমি রান্না বান্না করবো। আর এখন অতিরিক্ত গরম পড়েছে, রবিবার চিকেন খাওয়ার কথা বলছিল বাচ্চারা, কিন্তু না, আমি চিকেনটা বারণ করেছি, চিকেনটা করা হয়নি। আর তারপরে অমাবস্যা বিকেলবেলা রাত্রের দিক থেকে অমাবস্যা লাগবে রবিবার রাত্রে, ওই জন্য বিশেষ করে চিকেনটা রান্না হয়নি। যে আমাদের বাড়িতে অমাবস্যা পূর্ণিমা এইগুলো দিনে মাছটা মাংসটা হয় না, ডিম মাংস এগুলো খাওয়া হয় না, ওই জন্য মাংস রান্না মাংস আনার কথা বারণ করেছি। আর এখন মাছ নিয়ে আসতে বলেছি, দেখি কি মাছ এনেছে। এই দেখো প্লাস্টিকে বাঁধা, তোমাদের সাথে একবারে শেয়ার করব, আমিও দেখিনি। এই যে মাছটা ঢেলে নিলাম, কিছু একটা কাটা মাছ রয়েছে, আমি তো অত মাছটা চিনি না, তোমরা জানলে কমেন্টে জানিও। আর আমি এগুলো মাছটা ঢেলে গুছিয়ে নিচ্ছিলাম, অনেক মাছগুলো জোড়া জোড়া ছিল, দেখছিলাম ওগুলোও কাটতে হবে। আর এর মধ্যে চিংড়ি আছে, এখনই মাছগুলো কেটে ধুয়ে বেছে নেব। আর তারপরে আরও কাজ আছে, বাজার থেকে লতি নিয়ে এসেছিলো, সেইগুলোও কাটবো। মাছে যখন হাত দিয়েছি একবারে মাছটা কেটে বেছে নেব। আর তারপরে এই যে মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে এসেছি, আর এখন লতি কেটে নিচ্ছি।
লতিটা কাটতে অনেকটাই সময় লাগে। আর এই লতি টতি আমি স্কুল ছুটি থাকলেই আনতে বলি, কেননা স্কুলে সময় যদি লতি আনা হয় তাহলে আমার অসুবিধা হয়ে যায়, কেননা লতিটা কাটার সময় স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। সময়ের মধ্যে কাজ করতে গেলে লতিটা কাটার মতন সমস্যা হয়ে যায় লতিটা কাটার জন্য। ওই জন্য এখন যেহেতু ছুটি, আমি সময় বুঝে করতেও পারবো, একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। রান্নাবান্না করে নিয়ে তারপরে সব কাজ করতে পারবো। আর এদিকে সব কাজ শেষ হয়ে গেছে, লতিটা কেটে রেখেই স্নানে যাব। আর সবজি টবজিও সব কেটে নিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে কি কি কাটলাম। লতিটা কেটে নিয়ে আমি স্নানে যাব, স্নান টান করে পুজো দিয়ে আমি রান্নায় যাব। তাহলে আমি লতিটা কেটে নিই বন্ধুরা, ততক্ষণ আসছি। আর এই যে দেখো লতিটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন এসেছি রান্নায়। এই যে মাছ টাছ ধুয়ে রেখেছিলাম, আর আম কেটে নিয়েছি, টক হবে, আর আলু দিয়ে মাছ হবে, আর চিংড়ি মাছ দিয়ে লতি হবে। আর পেঁয়াজ রসুনটাও কেটে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর সব কাটাকুটি কমপ্লিট। আলু দিয়ে মাছটা করব। আর এই যে দেখো লতি রান্না করে নিচ্ছি, প্রায় লতিটা হয়েই এসেছে। লতিটা ঝরঝরে হলে বেশি ভালো লাগে, একটু লাগা লাগা হলে ভালো লাগে না। আর এই দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, প্রায় রান্নাবান্না কমপ্লিট। আর আমি দুই দিকে উনুনে রান্না বসিয়েছিলাম, উনুন না গ্যাসের রান্না বসিয়েছিলাম, তাই জন্যে নারকেলের পকোড়াটা করা করতে পারছিলাম না। তাই এই যে বড় মেয়ে আর ছোটো মেয়ে ইন্ডাকশানটা বের করে নিয়ে এসেছে, ওরাই নিজেরা নিজেরা বড়াগুলো ভেজে খেয়ে নিল। আর এই যে রয়েছে আমরা খাবো। আর দেখো বন্ধুরা, আমি দোকানে এসেছি এখন, দোকানে আমার হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে এসেছি। আর এইটাতে হচ্ছে আমাদের দোকানের সামনে এই ব্লু কালারের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা ছেলেদের স্কুল, আর এই সাদা কালারের যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেয়েদের স্কুল। দুই স্কুলের মাঝখানেই আমাদের দোকানটা। আর দেখো উপরের আকাশটা কত সুন্দর, ওটাই দেখাচ্ছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন রাত আটটা বাজে। আর এখন যেহেতু রবিবার, আজকে টিউশন পড়া নেই, একটু ফুচকা ভেজে নিয়েছিলাম। আর বাচ্চাদের বলেছিলাম যে ফুচকা খাওয়ার কথা, এই সবাই মিলে এখন বসে পড়েছি ফুচকা খাতে। এই যে ফুচকা খেয়ে নিচ্ছি, ওটা আমার ননদের ছেলে। টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই।